হ্যাঁ বলো, কি জন্যে কালকে আমাকে মেসেজ করে এখানে আসতে বললে? কেন তুমি জানো না কি জন্যে তোমাকে আমি এখানে আসতে বললাম? তা তুমি না বললে আমি কি করে জানবো? তোমার সাথে ওই বড় রাস্তার ধারে কালকে আমার কি কথা হলো? কি কথা হলো বলো তো? তোমার এত ভুলো মন না, কি বলবো। তোমায় আমি বললাম আমাকে ভালোবাসো, তুমি বললে আমাকে ভালোবাসতে পারবে না। আমি তারপর তোমাকে বললাম আমাকে ভালো না বাসলেও আমার যৌবন জ্বালা মেটাবে তুমি, এক্ষুনি ভুলে গেলে? দেখো রিমি, তুমি বলছো সেটা ঠিক, আর আমারও তোমার ওই কচি পুঁটকিতে এই ছয় ইঞ্চি ঢোকাতে হেব্বি আরাম হবে, কিন্তু এই পাঁচ মিনিটের মজার জন্য আমার জীবনটা নিয়েই টানাটানি হবে। তাই আমি বলছি কি, তুমি এমন একজনকে ভালোবাসো যার আমার মতো ছয় ইঞ্চি ধনু আছে, আবার তার বাবার পাওয়ারও আছে, যাতে পরে কোনো অসুবিধা না হয় তোমার। তাহলে তুমি বলতে চাইছো আমাদের গ্রামের যত নামি টাকাওয়ালা লোকের ছেলে আছে সবাইকে ডেকে তার প্যান্ট খুলে চেক করব কারটা তোমার মতো বড়? একে মনে হয় বোঝানোই বেকার। এ খানকির জন্য মনে হয় সত্যি সত্যি এবার আমাকে ব্যাঙ্গালোরে কাজ শিখতে যেতে হবে। অত ভেবে কোনো লাভ নেই, আমার সাথে আমার বাড়ি চলো, আজকে আমার সিলটা তুমিই কাটবে। কেন, বাড়িতে তোমার মা বাবা নাই আজকে? মা বাবা থাকলে আর বলতাম আমার বাড়িতে যেতে, মা বাবা কেউ নেই বাড়িতে, বাড়ি পুরো ফাঁকা। কেন, কোথায় গেছে তোমার মা আর বাপ? মা গেছে মামার বাড়ি, বিকালে আসবে, আর বাবা তো পার্টি অফিসে, তাই এখন বাড়ি পুরো ফাঁকা, শুধু তুমি আর আমি। চলো তাড়াতাড়ি চলো। না না, তোমার বাড়ি যাওয়া যাবে না, তোমার বাবা যা বেদহারামি লোক, কোথায় কোথায় মানে ক্যামেরা লাগিয়ে রেখে দিয়েছে বোঝা মুশকিল। এখন তোমার সাথে তোমার বাড়িতে গিয়ে তোমার জামা কাপড় খুলে করার আগেই দেখবো তোমার বাবা মারা একই ফর্টি সেভেন নিয়ে দাঁড়িয়ে আছে। তুমি এত ভীতু হয়ে কি করে আমার মাকে লাগানোর সাহস পেলে, আমি ওটাই ভাবছি এখন। তোমার মা আর তুমি এক হলে তোমার মাকে লাগিয়েছি জানতে পারলে তোমার বাপ তাও আমার এই জীবনটা না নেবার হালকা ফুলকা চান্স আছে, কিন্তু যদি জানতে পারে মা ও মেয়ে দুজনকেই করেছি তাহলে কোনো চান্স নেই, ডাইরেক্ট পাটা বলি। অত ভয় না পেয়ে তুমি চলো তো আমার সাথে। এবার যদি তুমি যেতে না চাও আমি এক্ষুনি গিয়ে আমার বাবাকে সব বলে দেবো। মানু রে, ভয় দেখাসনি, নয়তো এই বান্টু আর জেগে উঠবে না, নেতিয়েই থাকবে। আরে চলো তো, আমার রসালো পাখন দেখে ঠিকই উঠে যাবে, চলো। তুই যখন আমার এই প্রাণটা না নিয়ে ছাড়বি না তো চল, আর কি করা যাবে। হ্যাঁ চলো চলো, বেশি নাটক না করে।
এমএলএ সাহেব, আমার এই সমস্যার সমাধানটা আপনাকেই করতে হবে।
হ্যাঁ বলো, তোমার কিসের সমস্যা?
এমএলএ সাহেব, আমি ব্যাঙ্গালোরে সোনার কাজ করি, ছ মাস ছাড়া ছাড়া বাড়ি ফিরি।
হ্যাঁ তো কি হয়েছে কি?
হ্যাঁ এমএলএ সাহেব, আমি প্রতি মাসে আমার বউয়ের ব্যাংকে কুড়ি হাজার টাকা করে ফেলি। এবার এখন আমার টাকাটা একটু দরকার। আমি আমার বউকে বলছি টাকাটা দাও, বউ বলছে টাকা নাকি খরচা হয়ে গেছে। এবার আপনিই বলুন এতগুলো টাকা কি করে খরচা হয়, এর একটা মীমাংসা করুন আপনি।
কি ব্যাপার, তোমার স্বামী যেটা বলছে সেটা কি সত্য?
হ্যাঁ এমএলএ সাহেব, আমার স্বামী যেটা বলছে সেটা একদম ঠিক বলছে।
তাহলে টাকাগুলো তোমার স্বামীর এখন দরকার, টাকাগুলো তোমার স্বামীকে এখন দাও।
কি করে দেবো বলুন তো এমএলএ সাহেব, আমার স্বামীর কি আমি একা বউ? আমার স্বামী মোট তিনটে বিয়ে করেছে, আমি বড়, আরও দুখানা বাড়িতে আছে। এবার আমাদের টোটাল বারোটা ছানাপুনা। এবার ওদের পেছনে খরচা করতে করতে ওই কুড়ি হাজার টাকাও কম পড়ে যায় এমএলএ সাহেব। এবার আপনিই বলুন এমএলএ সাহেব, টাকাগুলো আমি কি করে দেবো?
কি বে হুদুল কুটকুটের বাচ্চা, আমি তো মানা এমএলএ হয়েও একটা বউ নিয়ে হিমশিম খাচ্ছি, আর তুই মানা রাজ্যের বাইরে থেকেও তিনটে বউ কি করে মেনটেন করছিস বে?
এমএলএ সাহেব, ও তখন ঝোঁকের বয়সে তিনটে বিয়ে করে ফেলেছি।
আবে লেউড়ি কি বাল, তোর বড় বউ কি বললো শুনছিস না? মানা থাকিস তো বাইরে, জিনিসপত্রের কত দাম হয়েছে জানিস মানা? আজকের দিনে মানা আলু পঞ্চাশ টাকা কেজি, আটা চল্লিশ টাকা কেজি, সর্ষের তেল মানা দেড়শো, তারপরে ওই তিনটে বইয়ের চেড্ডি ভেসিয়া, সায়া ব্লাউজ, মাথায় শ্যাম্পু, হিলতলা চপ্পল, এসব কিনতেই তো মানা কুড়ি হাজার টাকা কম পড়ে যাবে। এবার বাইরে গেলে মাসে পঁচিশ হাজার টাকা করে পাঠাবি, নয়তো তোকে ব্যাঙ্গালোর থেকে এনে পোঁদের পাছায় কেলিয়ে পোঁদের পাছার ছাল তুলে নেবো।
এমএলএ সাহেব, আমি এলাম আমার টাকা নিতে, আর আপনি আমার আরও পাঁচ হাজার টাকার চুনা লাগিয়ে দিলেন।
বোকাচোদা, তিনটে বিয়ে করার সময় গাঁড়ে হুঁসছিল না যে বাড়িতে মানা কুড়ি হাজার টাকায় কোনো কাজ হবে না? এখন গলিয়ে গালিয়ে ছেনাছুনা করে দিয়ে টাকা দাও, গাঁড়ে লাথি মারবো এক্ষুনি বোকাচোদার। যেটা বললাম সেটা খাতার পাতায় লিখে গলায় একটা মাদুলি করে পরে নিবি। বৌমা, তুমি কি লক্ষ্মী ভাণ্ডারের মাসে মাসে হাজার টাকা করে পাও?
না এমএলএ সাহেব, দুয়ারে সরকারে ফর্ম জমা দিয়েছিলাম, কিন্তু এখন আমার নাম আসেনি।
তাহলে তুমি আমার সাথে ভেতরে চলো, তোমার লক্ষ্মী ভাণ্ডারের নামটা আমি করে দিচ্ছি, তুমি কোনো টেনশন নেবে না।
বলছি এমএলএ সাহেব, ভিতরে না নিয়ে গিয়ে এখানে নামটা তুললে ভালো হতো না?
আবে লেউড়ি কি বাল, ভেতরে তো সব কম্পিউটার ল্যাপটপ আছে, তোর জন্য কি ওগুলো সব মারা বার করে নিয়ে আসবো? চুপচাপ বাইরে গিয়ে বস, নাম উঠে গেলে তোর বউকে পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে এমএলএ সাহেব।
এই হামসাপার, ওকে নিয়ে এখানে দাঁড়া, আর যারা বিচার চাইতে এসেছে বলবি দশ মিনিট পর আবার বিচারের কাজ চালু হবে। আর যদি কারো লক্ষ্মী ভাণ্ডারের নাম তোলা বাকি থাকে তাকে এখানে দাঁড়াতে বলবি, আমি এসে তাদের নামগুলো তুলে দেবো। এই বৌমা, তুমি আমার সাথে ভেতরে আসো।
হ্যাঁ চলুন এমএলএ সাহেব।
এই দাঁড়াও, তুমি তোমার বউ নামটা লিখে এক্ষুনি চলে আসবে। আর বলছি তোমার বাঁড়ায় কত জোর আছে যে তিনটে বউকে সামলাচ্ছ তুমি মানা? আরে ভাই, মারা আমার সাত ইঞ্চি লম্বা, চার ইঞ্চি চওড়া, যে পুটকি পূর্ব একবার ওইখানে আমি ছাড়া আর কারো নুনু কাজই করবে না। তিনটে বউকেই ফেসবুকে পটিয়ে একবার করে লাগিয়েছিলাম। একবার লাগানোর পর থেকেই বউ বলছে তোমার বাঁড়া ছাড়া আমি কারো বাঁড়া নেবো না আর। তাই বাঁড়া তিনটে বিয়ে জ্বালাই করতে হয়েছে রে ভাই।
কি বলছো কি বাঁড়া তুমি? ও তো পুরো আফ্রিকার লোকেদের মতো বাঁড়ার গল্প বলছো। কোনো তান্ত্রিক ফান্ত্রিক বাবার কাছে গিয়ে জল পোড়া খেয়ে বাঁড়াটা কোনো স্ট্রং করেছে নাকি? আরে বড়দা, রোজ এক কৌটো করে ব্লিচিং পাউডার আর হারপিক দিয়ে মালিশ করো। আমার চার ইঞ্চি ধন ছিল, সাত ইঞ্চি হয়েছে রোজ মালিশ করে করেই, বুঝলেন? বেরোবে বোকাচোদা, ওই সব ধনে মাখলে ধন আর পুটকিতে পড়ার অবস্থায় থাকবে মারা, যত সব ভুং ভাং মারা কথা।
তুমি কি দেখে তোমার স্বামীকে বিয়ে করেছিলে? না আছে টাকা, না তোমাকে সময় দেয়। তোমার তো ছ মাস অপেক্ষা করে করে পাকন শুকিয়ে কিসমিস হয়ে যাবে।
কি সব বলছেন এমএলএ সাহেব, আপনি এসব বলার জন্য আমাকে এই ঘরে নিয়ে এলেন?
আরে সুন্দরী, তোমার মুখ দেখেই আমি বুঝে গেছিলাম তোমার সুখ নাই। তুমি একটু চিন্তা ভাবনা করে আমাকে বলো, তোমার স্বামীর তিনটে বউ, সবারই ছেলে মেয়ে আছে। এবার ভেবে বলো, তুমি কি চাও না তোমার ছেলে মেয়ের ভবিষ্যৎ উজ্জ্বল হোক? তুমি একটু সুখে শান্তিতে থাকো, তুমি কি চাও না?
এমএলএ সাহেব, এটা তো সবাই চায়, কিন্তু আমার ভাগ্যে কি এত সুখ আছে?
কে বলছে তোমার ভাগ্যে এত সুখ নাই? তুমি খালি আমাকে একটু সময় দাও, তারপর তোমার গলার চেনটা, হিলতোলা চপ্পলটা, জিন্স টপটা, নতুন নতুন জাঙ্গিয়া ভেসিয়ার, বাংলাদেশের ফেমাস ঢাকাই শাড়ি সব পেয়ে যাবে।
এসব পাওয়ার জন্য কি করতে হবে আমাকে?
তেমন কিছুই না, খালি তোমার শাড়িটা তুলে শুয়ে পড়ো, বাকি সব কাজ আমি নিজেই করে নেব।
এখন এসব করতে গেলে যদি কেউ দেখে ফেলে?
আরে খেপি, কেউ দেখবে না, এটা আমার এরিয়া, এটা আমার জায়গা, তাড়াতাড়ি করো।
হ্যাঁ আসুন তাহলে, কিন্তু হুঁক হাঁক করে যেখানে সেখানে পুড়ে দেবেন না, ধীরে সুস্থে করবেন।
আরে সুন্দরী, আমার স্টাইলটাই তুমি এখনো জানো না, আমার স্টাইলটা একবার দেখো, তারপর কথা বলবে। নাও নাও, শুয়ে পড়ো। নে, তোর বইয়ে লক্ষ্মী ভাণ্ডারের নামটা তুলে দিয়েছি, মাসে মাসে হাজার টাকা করে পেয়ে যাবি। আর তোর যে দুটো বউ এখনো আছে, ও দুজনকেও পাঠিয়ে দিবি, ওদেরও নাম তুলে দেবো। আর যেটা বলেছি মনে রাখবি বাল। আর এখন যা। আর বৌমা, তোমার যদি কোনো অসুবিধা হয় তাহলে তুমি আমার কাছে চলে আসবে।
ঠিক আছে এমএলএ সাহেব, আর আমার আরো দুটো সতীনকে পাঠিয়ে দেবো, ওদেরও আমার মতো লক্ষ্মীর ভাণ্ডারের নামটা তুলে দেবেন।
আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দেবে তাহলে ওদের দুজনকেও।
বলছি বড় ভাই,
হ্যাঁ বলবে।
আপনারা ঘরে ঢোকার পর ও ইয়েস আছাড়ো এসব আওয়াজ আসছিল শুনলাম জানো।
<laughs> মানা মালটা পুরো সেই ছিল, পুরো মাখন। <laughs>
বলছি বড় ভাই, মাঝে মাঝে আপনার খাওয়া থেকে যে মাখনটা পড়ে থাকে সেগুলোও তো আমাকে এক একবার খাওয়াতে পারেন।
খাবি বলছিস তুই? <laughs> ঠিক আছে মারা, ওই বাঞ্চোদ্দার যদি বাকি দুটো বউ আসে তাহলে আমি খাওয়ার পর তোকেও ডেকে খাওয়াবো।
ঠিক আছে বড় ভাই, এই না হলে আমাদের সবার বড় ভাই। বলছি বড় ভাই, আজ কি ব্র্যান্ড নিয়ে আসবো? সিগনেচার, ব্লেন্ডার স্প্রাইট না রয়স্টার ব্যারেল নিয়ে আসবো?
দুর্বল, রোজ একই খেয়ে খেয়ে জিভ মারা কড়া পড়ে গেল। আজকে একটু কালো কুত্তা নিয়ে আয়, আজকে ব্ল্যাক ডগ খাবো মারা।
ঠিক আছে বড় ভাই, জো হুকুম।
আর যারা বাইরে বিচার নিয়ে দাঁড়িয়ে আছে তাদের মধ্যে সুন্দরী দেখতে কেউ হলে ওকে পাঠিয়ে দিয়ে বাকি সবাইকে বলবি কালকে বিচার হবে, বুঝলি?
আচ্ছা বড় ভাই, বলে দিচ্ছি।
আরে চুদির ভাই পাঁচু যে কবে ফিরলি মারা ব্যাঙ্গালোর থেকে? আরে চাঁদু ভাই, আজ সকালে দেশে ফিরলাম, বল কেমন আছিস চাঁদু? ভালো আছি ভাই, বউ বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছে মারা। তুই কেমন আছিস বল? হ্যাঁ ওই চলে যাচ্ছে তোদের আশীর্বাদে। আর তুই মারা বিয়ে করে আবার বাচ্চাও নিয়ে নিলি? আর কতদিন হ্যান্ডেল মারবো ভাই? একদিন এই হ্যান্ডেল মারতে গিয়ে বাপ দেখে ফেললো, আর সেদিনই ধরে মারা বিয়ে দিয়ে দিল। আর তুই তো সেই দু বছর আগে গেলি, আর দেশে আসার কোনো নামই নেই তোর। আরে কাজ শিখে পাঁচ লাখ টাকা কামিয়ে আসতে হলো তো, এবার রূপসীকে বিয়ে করে সুখে শান্তিতে থাকবো। কিরে রূপসীর নাম শুনে এরকম চমকে গেলি কেন? ভাই কি আর তোকে দুঃখের কথা বলবো, তোর রূপসীর তো চার মাস হলো বিয়ে হয়ে গেছে। কি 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 বলছিস তুই ভাই? হ্যাঁ ভাই, যেটা বলছিস সেটা সত্যিই বলছি তোকে।